আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর মহাদেবপুর থানার মাতাজি হাটের ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এখন আমি আপনাদেরকে মাছ এবং মাংসের, গরুর মাংস এবং মাছের বাজার দাম জানানোর জন্য। আপনারা বারবারই প্রশ্ন করেন মাতাজি হাটটা কোথায়। মাতাজি হাটটি নওগাঁ জেলায়, এটা রাজশাহী বিভাগের মধ্যে নওগাঁ জেলায় মাতাজি হাট। তো বন্ধুরা, শুরু করছি আমার ভিডিওটা। প্রথমে যাচ্ছি একজন পরিচিত একজন কসাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি মাংস কি বিক্রি শেষ? আজকে কত করে মাংস বিক্রি করতেছেন?
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। মাশাআল্লাহ, কমেও নাই বাড়েও নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
মাংস এখনো আছে না আপনার?
হ্যাঁ আছে ভাই, আছে।
যাক, তা কত করে বিক্রি করতেছেন আজকে?
সাড়ে পাঁচশো ভাইয়া, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। আজকে কয়টা কয়টা গরু জবাই হয়েছে?
আমরা গরু জমা করছি হলো দুইটা ভাই
দুইটা না? টোটাল কয়টা দেবো গরু জবাই হয়েছে?
টোটাল। হ্যাঁ মিশাই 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 মোট চারটা হবে, পাঁচটা আছে ভাই।
চোদ্দ। কটা? পাঁচটা না? মাশাআল্লাহ। এই যে এখানে দেখেন আপনার, এই হাটটি বসে প্রতি বুধবার, প্রতি বুধবার এই হাটটি বসে সকালবেলায়। এই দেখেন এখানে গরু বিক্রি হয়ে গেছে অলরেডি। আমি আসছি নয়টায় বাজারে। এই দেখেন। সালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কত করে বিক্রি করতেছেন? সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। ভালো আছেন না? গরুর ভরি। যাক। আসসালামু আলাইকুম বাদান, কত? সাড়ে পাঁচশো টাকা না? মাশাআল্লাহ। উনি আমাদের পরিচিত, খুব পরিচিত একজন কসাই। মানে ঢাকায় আমার গরু কোরবানে জবাই করে আর কি, মাংস ছাড়াই। তো আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচশো টাকা করে মাংস। আমি আবারও বলছি, এই হাটটি হচ্ছে নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই এখন আপনাদেরকে এখন মাছের হাটে নিয়ে যাচ্ছি। এই যে বসে আছে আমার ভাই আতাউল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কি আজকে কি মাছ আসে নাই নাকি?
ভাই
মাছ আসছে না? যাক আলহামদুলিল্লাহ। তো চা খাচ্ছেন, খান, আমি ভিডিওটা করে।
মাছের দাম বেশি ভাই, মাছের দাম বেশি।
মাছের দাম বেশি, তাই কারণটা কি?
পাঁচ কেজি দেড়শো, পাঁচ কেজি দেড়শো।
তাহলে ভাই ছবি উঠছে, আমার উঠছে
কারণটা কি দাম বেশি? আসসালামু আলাইকুম। দাম বেশি হওয়ার কারণটা কি?
আবহাওয়ার কারণে, শীত আবহাওয়া
তাই ঠান্ডার কারণে। যাক মাশাআল্লাহ।
এগুলো কি মাছ বাবা? রুই। কত করে বাবা রুই? একশো ষাট টাকা। আর এটা কি মাছ? Glass carp. Glass carp কত করে? দেড়শো টাকা কেজি। আর জাপানি? জাপানিও দেড়শো। তরতাজা রুইগুলো। এখন আমি দেখাবো আপনাদের খাসির মাংসের দরদাম। এই খাসি কত করে? আটশো পঞ্চাশ। কেন দাম বাড়লো? পঞ্চাশ টাকা দাম বাড়ছে মনে হয়, কারণটা কি?
খাইয়ে ওদের দাম বেশি বাবা।
তাই
প্রতিটা জিনিসের দামই মনে হয় খালি বাজার এলে বেশি বোঝা যায়।
বুঝি নাই?
ঘুরে কিনলাম ভাই দুশো টাকা দিয়ে।
একটা ভুঁড়ির দাম দুইশো টাকা।
তাই আপনারা কি কিনতে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, ক্রেতা এবং বিক্রেতার দাম বুঝতেই পারতেছেন। এটা কি মাছ রে বাবা?
মুরগা বাটা মিশালা।
মিরকা বাটা মিক্স না?
হ্যাঁ হ্যাঁ মিক্সার
কত করে এগুলো কেজি?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। বন্ধুরা, এখন দেখাবো এগুলো কি মাছ বাবা? জাপানি। কত করে কেজি? কেজি কত করে বাবা? একশো ষাট। আর এগুলো কি মাছ? কাতল নাকি? কাতল কত করে? একশো ষাট। মাশাআল্লাহ। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা কি মাছ রে বাবা? ব্রিগেড। কত করে কেজি এগুলা? দেড়শো টাকা। আর এটা রুই। এটা কি মাছ? কালবাউস না? কালবাউস কত করে? দুশো বিশ টাকা। আর রুই? রুই দুশো বিশ। এখন দেখাবো আপনাদের মাতাজি বাজারের সবচেয়ে বড় মাছ যে বিক্রি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকের বড় মাছ কই? বড় মাছ আসতেছে, এখন আসেনি না। এগুলো কি জাপানি নাকি? কত করে এগুলা? দুইশো। এগুলো একটা কয় কেজি করে হবে? দেড় কেজি না? আর এগুলো কি কই? ভিয়েতনামি কই না? এটা কেজি কত করে? তিনশো। আর এটা সিলভার দুইশো। বুঝে নাই কারণটা কি?
মাছের দাম আজকে বেশি শীতের কারণে,
শীতের কারণে। শীতের কারণে আমদানি একটু কম। আরো দ্বারা বলতেছিল এটা যে মাছের দাম আজকে বেশি।
মাছের দাম বেশি।
বন্ধুরা, আমি আবারও বলি, আমি আছি এখন নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগুলা কি মাছ ভাইয়া? রুই। কেজি কত করে এগুলা? দুইশো বিশ।
আর এগুলা কি জাপানি? এটাকে কার্প মাছ বলা হয় আর কি। এটা কেজি কত করে? দুইশো। আর এটা রুই কত? রুই দুইশো বিশ। থরে থরে সাজানো আছে মাশাল্লাহ। এটা কি ব্রিগেড বাবা? কেজি কত করে এগুলা? হ্যাঁ, দুইশো চল্লিশ। এগুলো একটা কয় কেজি হবে? আড়াই কেজি তিন কেজি না? কাতল মাছ। এলে কাতল বাবা কত করে কেজি? একশো ষাট। আর এগুলা কেজি কত? এগুলো একটু ছোট না? এগুলা কেজি কত?
এগুলো কেজি একশো।
একশো ষাট। আচ্ছা, এই মাছের এই লাল দাগটা কিসের?
গাড়ি যাচ্ছে সময় চাপা খাইছে।
ও বন্ধুরা, এই ছিল আমাদের মাছ এবং মাংসের বাজারের প্রতিবেদন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।